আজকে আমি কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সাথে কথা বলবো। যে ভুলগুলি করলে, আমি যেই অন্যরা ভিডিওতে দেখেছি বা শুনেছি, ঠিক আছে, তো ওই ভুলগুলি করলে কোনো দিন মনিটাইজেশন হবে না চ্যানেলের, ঠিক আছে? তো এই ভুলগুলি তোমরা করবে না, যেটা আমিও ইগনোর করার চেষ্টা করছি। তো তোমাদেরও সাজেশন দেবো, তোমরা ইগনোর করে চলো, ওইটা করবে না। নিজের ভিডিওগুলো নিজে কোনোদিন প্লে করে দেখবে না, ঠিক আছে? ওই যে ওয়াচ টাইমটা, ওইটা কিন্তু কাউন্ট হবে না, এটা মনে রাখবে সবার আগে, সবার আগে, ঠিক আছে? তো ও ভিডিওগুলা, নিজের ভিডিওগুলা দেখবে না, ঠিক আছে? তো আমি বরাবরই বলে থাকি, আর আমি সবসময় বলি যে নিজের ভিডিও কোনো সময় দেখবে না, মনিটাইজেশন হবে না বা কত ভিউজ হলোটা না হলো এটা বলার বিষয় নয়, বা আমাদের দেখার বিষয় নয়, ঠিক আছে? আর কি বলবো, আর মানে নিজের ভিডিওগুলা অন্যদের হোয়াটসঅ্যাপে ভাই বন্ধু বা পরিজনের সাথে শেয়ার করবে না, লিঙ্ক শেয়ার করবে না, ভিডিও শেয়ার করবে না, তাহলে কিন্তু চ্যানেলের যে ইউটিউব কিন্তু ধরে ফেলে, ঠিক আছে? ওইগুলো একদমই করবে না, তাহলে কিন্তু অনেকটা বিপদ হয়ে যাবে। যেটা আমি এখনও মনিটাইজেশনের অনেক কাছে, অনেক কাছে এসে গেছি বন্ধুরা, অনেক কাছে, তোমাদের ভালোবাসায় হয়তো আমি পেয়েও যাব, ঠিক আছে? তো এই ভুলগুলো আমি কোনোদিনই করব না, যে ভুলগুলো আমি তোমাদেরও না বারবার বলে দিচ্ছি যে তোমরা করবে না, তাহলে কিন্তু মনিটাইজেশন কোনোদিনই পাবে না। আমি একটা ভাইয়ের ভিডিও দেখেছিলাম, 9000 সাবস্ক্রাইবার, ওই ভুলগুলোর জন্য সে শুধু কি করতো, শুধু নিজের ভিডিওগুলি নিজেই প্লে করে দেখতো, তাই মনিটাইজেশন ফেল হয়ে গেল। কারণ ওয়াচ টাইম তো পূর্ণ হয়ে গেছে 4000 মিনিট, কিন্তু নিজেই বেশি প্লে করে দেখেছে, তার জন্য আমি অনেকটা দুঃখ লাগলো। 7000, ওয়াচ টাইম 4000, মানে অনেক সব কিছু ক্রাইটেরিয়া কমপ্লিট, কমপ্লিট, তারপরেও মনিটাইজেশন পেল না। কেন পেল না, একটা প্রশ্ন তো জাগলো। তখন ওই ভাইয়ের ভিডিওটা দেখলাম, আমি অনেকটাই দুঃখ পেলাম যে নিজের ভিডিওগুলি যখন নিজে প্লে করে দেখবো তখন কিন্তু ইউটিউব ধরে ফেলে। ভাবো না যে ইউটিউব অন্ধ, আমাদের ভুলগুলি ধরবে না, সব কিছু কাউন্ট করে তারপরে কিন্তু মনিটাইজেশন আমরা পেতে পারি, ঠিক আছে? কমপ্লিট সুন্দর রাখতে হবে এবং স্বচ্ছ রাখতে হবে, কাউকে শেয়ার করা যাবে না, নিজের ভিডিও দেখা যাবে না, কাউকে লিঙ্ক শেয়ার করা যাবে না। হ্যাঁ, নিজের ভিডিও অন্যদের বলতে মানে আর একই ইমেল দিয়ে যে আমরা চ্যানেলগুলি খুলি, ওটাতে আমরা বারবার দেখব, হবে না, হবে না, আমরা কিন্তু ফেল হয়ে যাবে। এত দিন ধরে আমরা পরিশ্রম করে আছি, পরিশ্রমের ফল কিন্তু আমরা পাবো না, ঠিক আছে? তো আমরা পরিশ্রমের ফল যাতে পাই, তার জন্য আমাদের এই ভুলগুলি একটু শুধরাতে হবে, ঠিক আছে? আজকেতেই যারা এই ভুলগুলি করছো, নিজের ভিডিওগুলো শেয়ার করছো, হ্যাঁ, অন্যদের সাথে যে দেখ ওয়াচ টাইম কমপ্লিট হবে না, কোনোদিন না, নিজের মোবাইল থেকে দেখবেন, মুখে বলতে পারো, মুখে 100 বার বলতে পারো, দেখো আমার ভিডিওগুলো, কিন্তু শেয়ার করবে না, এই ভুলগুলা করবে না। অবশ্যই মনিটাইজেশন তুমি পাবে, অবশ্যই পাবে, ঠিক আছে? ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে আমি শেয়ার করলাম কথাগুলি, মেনে চলবে।